একবার আমার নব্বই কোন আয়েশা, আয়েশা খইবরে সিফা দিব, শক্ত সিফা দিব, কঠিন সিফা, খইবরে সিফা দিব, খইবরে সিফা দিব, অর্থাৎ মাইটে সিফা দিব। কে সিফা দিব? ক না, মাটিতে সিফা দিব কিলা? মাটির মাঝে সিফা দেওয়ার শক্তি আসেনি? আমরা তো কোনো শক্তি দেখি না, আসলে মাটির মাঝেও সিফা দেওয়ার শক্তি আছে না নাই? ক না, সিফা দেওয়ার শক্তি আছে, সিফা দেওয়ার শক্তি আছে। আমার নব্বই আয়েশা মাটিতে সিফা দিব, কেউ রে বাদ দিত না, শক্ত সিফা দিব, কঠিন সিফা দিব, কঠিন সিফা দিব। কোন কোন সিফা এত কঠিন হইব, এক বাজুর আড্ডিকে আর এক বাজুর আড্ডির ভিত্তিকে ঢুকি দিব গিয়া। যখন আমার নব্বে এ কথা শুনাইছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খানতে খানতে একবারে অধীর হয়ে গেছেন গিয়া। ইয়া রাসূলুল্লাহ, এই মাটির এত কঠিন সিফা আমি বরদাস্ত করতাম পারতাম না। ইয়া রাসূলুল্লাহ, এই খৈবরের এত কঠিন সিফা আমি সহ্য করতাম পারতাম না। এই কথা শুনিয়া তান একবারে খানতে খানতে বেকুল হয়ে গেছেন গিয়া। এরপরে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা জিজ্ঞাসা, আমার একটা প্রশ্ন, মাটি কেন সবাই রে সিফা দিব? মাটির কিসের অধিকার সবাই রে সিফা দিব? কেন লাগিয়া? গুনাহগার রে দিব, বদকার রে দিব, কাফির রে দিব, মুশরিক রে দিব, ইমানদার রে, নেককার রে, মুত্তাকি রে, পরহেজগার রে দিব কেন লাগিয়া? আপনি কইছেন সব রে দিব, সুতরাং মুত্তাকিরও দিব, পরহেজগার রে দিব। আপনি কইছেন সব রে দিব, সুতরাং বেঈমান রে দিব, ইমানদার রে দিব, বেঈমান রে দিব, ইমানদার রে দিব কেন লাগিয়া? ইয়া রাসূলুল্লাহ, বুঝে হয় না, নেককার রে দিব কেন লাগিয়া? আমার বুঝে হয় না। কইয়া খানতে খানতে একবারে বেকুল হয়ে গেছেন গা। আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আয়েশা, ও আয়েশা শুনো, খান্দা বন্ধ করো, বেশি খানলে কথা বুঝা যায় না, কান্না বন্ধ করো, আমার কথা বুঝার চেষ্টা করো। সিফা দুই জাত, সিফা কয় জাত? হ না, সিফা বুঝো তো, চাপা দেওয়া, দরিয়া শক্তভাবে। সিফা দুই জাত, এক দুশ্মন আরেক দুশ্মনরে দরিয়া সিফা দেয়, আর মাও তার সন্তানরে দরিয়া সিফা দেয়। বেশ কম না এক লাখান? মাথো না, বেশ কম না এক লাখান? বেশ কম। মা তার সন্তানরে দরিয়া সিফা দেয়, দুশ্মন দুশ্মনরে দরিয়া সিফা দেয় কষ্ট দেওয়ার জন্য। হয়তোবা দুশ্মন তার সিফায় মরি যায়, অথবা কষ্ট পায়, অথবা বেহুশ হইয়া যায়। কিন্তু মা যখন তার সন্তান খান্দে, ওই সন্তানরে দরিয়া যখন বুকে লাগাইয়া সিফা মারে, তখন সন্তান শান্ত হইয়া যায়। কান্দে না খান্দা বদ্ধ করে? মাথো না, কান্দা বদ্ধ করে। তে সিফা দুই জাত, এক সিফার দ্বারা হয় কষ্ট, আরেক সিফার দ্বারা হয় আরাম। এক সিফার দ্বারা অশান্তি, আরেক সিফার দ্বারা হয় শান্তি। বেঈমান রে, গুনাহগার রে কইবরে মাইতে সিফা দিব, তার এক বাজুর আড্ডি আরেক বাজু বাইকে বাড়ি দিব, বিরাট কষ্ট পাইব। আর ইমানদার রে, নেককার রে জমিন সিফা দিব। মা তার সন্তান রে বুকে জড়াইয়া রাখলে যেভাবে সন্তান আরাম পায়, নেককার বন্দা কইবরের সিফা ইলাহান আরাম পাইব।
তো ফকিহাতুল উম্মাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর অবস্থারে খুব বেশি পর্যবেক্ষণ করতা। এই জন্য তার মাঝে যখন প্রশ্ন আইতো, নবীর সামনে উপস্থাপন করতা, নবীজি শান্তি সহকারে তার জবাব দিতা।